এটা হচ্ছে স্যামসাং, এটা কুরিয়ারের মাধ্যমে আসছে আমাদের কাছে, এটা বরিশাল থেকে পাঠাইছে রাসেল ভাই।
আচ্ছা,
তো এটা ডেড ইস্যু, আমরা এখন এটাকে খুলে চেক টেক করে দেখবো যে এটা এক্সাক্ট প্রবলেমটা কি, তারপরে ওই অনুযায়ী কাজ করব।
ওকে,
এটা হচ্ছে থার্মোমিটার, যেটার মাধ্যমে হচ্ছে আমরা মেপে দেখি কোন লাইন কতটুকু অ্যাক্টিভ আছে অথবা কোন লাইনে প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এছাড়া হচ্ছে তাতাল আছে, অনেক কাজে লাগে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আজকে আমি চলে এসেছি আইফিক্স ফাস্টের তিনশো একুশ নাম্বার শপে, যেখানে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং হচ্ছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এখানে কয়টা শপ আছে মোতালেব প্লাজায়?
আমাদের হচ্ছে মোতালেব প্লাজায় প্রায় এগারোটা শোরুমের মতো শোরুম আছে আমাদের।
আচ্ছা,
আর এছাড়াও হচ্ছে মার্কেটের বাইরে অন্যান্য মার্কেটও আছে, ইস্টার্ন প্লাজায় আছে।
ওকে। তো আজকে আমাদের কি কাজ করে দেখাবে?
তো আজকে কাজ অলরেডি সবগুলোই কমপ্লিট। যেমন এই একটা হচ্ছে এটা রিয়েস্টেট মারতো, লোগো আসতো চলে যেত, তো এটা অলরেডি কাজ করে রাখছি, হ্যাঁ এখন সম্পূর্ণ ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর একটা আছে স্যামসাং, এটা হচ্ছে একদম ডেড।
আচ্ছা, একদম ডেট।
হ্যাঁ গ্রামে উনি দেখাইছে, ওইখানে হচ্ছে পারে নাই, তো উনি কুরিয়ার করে আমার কাছে পাঠাল, মানে আমাদের কাছে পাঠাইছে ফোনটা।
আচ্ছা,
তো আমরা এটা খুলে চেক টেক করে দেখবো অ্যাডজাস্ট প্রবলেমটা কি, তারপর আমরা হচ্ছে ওনাকে বলতে পারবো।
ওকে, ঠিক আছে ভাই। তো আপনারা কি কি সার্ভিস করে থাকেন?
আমাদের এখানে হচ্ছে ফোনের জগতে যত ফোন আছে সব রকম ফোনের সার্ভিস পাবেন, অ্যাপেল হোক অথবা হচ্ছে স্যামসাং, ওয়ান প্লাস। কারণ সবাই জানে এখন বর্তমানে যে আপডেট ফোনগুলো সবগুলোতে বর্তমানে ঝামেলা, গ্রিন লাইন ইস্যু।
আচ্ছা আচ্ছা, এগুলোর ব্যাটারি তারপরে স্ক্রিন এগুলো পাওয়া যায়?
হ্যাঁ অ্যাভেলেবেল সব কিছুই আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল।
তো আপনাদের কাছে মানে আইফোনের ব্যাটারি কেমন দাম? Thirteen pro max.
এখন এক একটা জিনিসের এক এক রকম দাম, যেমন কোয়ালিটি থাকে মার্কেটে একরকম প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের কি বিভিন্ন কোয়ালিটির আছে না অরিজিনালটা?
অরিজিনালটাও আছে আমাদের কাছে, মার্কেটের নর্মাল কোয়ালিটি যেগুলো ওগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো ভাই এখন কি কাজ আছে?
এটা হচ্ছে স্যামসাং, এটা কুরিয়ারের মাধ্যমে আসছে আমাদের কাছে, এটা বরিশাল থেকে পাঠাইছে রাসেল ভাই।
আচ্ছা,
তো এটা ডেড ইস্যু, আমরা এখন এটাকে খুলে চেক টেক করে দেখবো যে এটা এক্সাক্ট প্রবলেমটা কি, তারপরে ওই অনুযায়ী কাজ করব।
ওকে। তো একটা মোবাইলের কাজ করতে কতক্ষণ টাইম লাগে আপনাদের?
এখন বিষয় হচ্ছে কাজ অনুযায়ী টাইম, আর আমরা সবসময় হচ্ছে চেষ্টা করি অল্প সময়ের মধ্যে রিপেয়ার করে দেওয়ার।
হ্যাঁ
এখন অনেক সময় হচ্ছে ক্রিটিক্যাল কিছু প্রবলেম থাকে যেগুলোতে অনেক সময় লাগে, আবার হচ্ছে কিছুগুলো অনেক কম সময় হয়ে যায়।
হ্যাঁ, ঠিক, ওকে। আর আমি দর্শকদের বলতে চাই, আমিও কিন্তু বেশ কয়েকবার এখান থেকে কাজ করেছি এবং আমি স্যাটিসফাইড, কারণ আমি একটা ওপো এ ফাইভ প্রায় ইউজ করছি ছয় বছর যাবত, এটা এখনো আমি রিপেয়ার করে করে চালাচ্ছি।
তো ভাই আপনারা নাকি ঈদে অফার দিচ্ছেন সার্ভিস করানো?
ও ভালো কথা, হ্যাঁ আমাদের হচ্ছে এখন বর্তমানে একটা অফার চলতেছে, সামার অফার।
হ্যাঁ, Summer offer.
তো সামার অফারের মধ্যে হচ্ছে যেমন আপনি আমাদের কাছে সার্ভিস করলে পেয়ে যাচ্ছেন এসি, ফ্রিজ, এয়ার কুলার, এছাড়াও আরো বিভিন্ন রকমের।
হুম, আচ্ছা, তো আমি একটু ডিটেলস বলে দেই যে যে যত সার্ভিস করবে সে তত পুরস্কার পাবে, তার সম্ভাবনা বেশি। এবং প্রথম পুরস্কার হলো এক টনের এসি, এরপর আছে ফ্রিজ, এরপর আছে এয়ার কুলার। তো ভাই এরপর এটা কি করবেন?
এটা হচ্ছে এই যে আমার অলরেডি খোলা শেষ, এটা আমি প্রবলেমটা বের করবো, এটার এক্সাক্ট প্রবলেমটা কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অলরেডি কাজ করে এটা অবস্থা খারাপ করে ফেলছে।
আচ্ছা, এটা আইডেন্টিফাই করতে হবে। বিভিন্ন ধরনের মেশিন আছে আপনাদের কাছে, একটু মেশিনগুলো যদি পরিচয় দিতেন, কোনটা কি কাজ হয়।
জি, এটা হচ্ছে থার্মোমিটার, যেটার মাধ্যমে হচ্ছে আমরা মেপে দেখি কোন লাইন কতটুকু অ্যাক্টিভ আছে অথবা কোন লাইনে প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এছাড়া হচ্ছে তাতাল আছে, অনেক কাজে লাগে, হট গান আছে।
হুম,
আর এই পাশে আছে পাওয়ার সাপ্লাই, যেটা দিয়ে হচ্ছে আমরা ফোনের সেন্স কতটুকু আছে বা এটা ঠিক হবে কিনা ওটা চেক করে দেখি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাইয়া। তো ভাই আপনাকে মানে আপনি তো কাজ করছেন, আপনারা টাইম নিব না, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।